হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি একটা ব্রোকলি, দুটো টমেটো আর একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। আজকে আমি ব্রোকলি দিয়ে ইলিশ মাছ রান্না করব। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন এখানে তেল দিয়ে দিব। দিয়ে দেব পেঁয়াজ। এখন এখানে দিয়ে দেব কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি না দিলে মশলাগুলো পুড়ে যাবে, তাই আমি সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে নিব। এখন এটা কষিয়ে নিয়ে পরে মাছ দিয়ে দিব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দিব মাছ। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিলাম। মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন এখানে আমি কেটে রাখা ব্রোকলি দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এখন এখানে আমি কষিয়ে নেওয়া মাছটা দিয়ে দিব। কত সুন্দর। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
ব্রকলি এভাবে মাছ দিয়ে ঝোল করলে অনেক ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে রান্না করে খাবেন। রান্নাটা প্রায় হয়ে গেছে। এর উপর এখন আমি কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। শীতের সময় এই ধনিয়া পাতাটা খেতে অনেক ভালো লাগে, তাই সব সবজিতেই ধনিয়া পাতা আমি দেই। আর একটু হলে নামিয়ে নিব। রান্নাটা হয়ে গেছে। এর উপর এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। ভাজা জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি ভাজা জিরার গুঁড়া দিই ঝোলের তরকারিতে। এখন আমি এটা নামিয়ে নেব। রান্নাটা আমার শেষ হয়েছে। আমি একটা বাটিতে নিয়েছি সবজিগুলা। দেখেন অনেক সুন্দর হয়েছে, লোভনীয়। আপনারা বাসায় একবার হলেও এভাবে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।